আপনার মতো, হ্যাঁ হ্যাঁ আপনার মতো গ্রামে কিছু মানুষদের জন্য আমাদের মতন ছেলেদের সাথে মেয়েরা বিয়ে দিতেছে না। কেন কেন কেন? আমরা কি চাকরি করি না নাকি? আমরা কি আপনাদের মেয়েকে খাওয়াতে পারবো না?
সৈকত ভাই বাড়িতে আছো নাকি?
আছি ভাই, কিরম কি খবর তোমার?
ওই তোমার মিয়ার বিয়ার সম্বন্ধে আমার হাতে তিনটি নতুন ছাওয়াল আইছে, তে মিয়া সালপাল কি লিয়ে আসবো দেখানোর জন্য দেখবে?
ওরে ভাই, তুই আমার মনের কথা কইছিস, এই চিন্তা আমি আর ঘুমাই না, তেলে আসিস ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু পরে এই ছাওয়াল দুটি ফোন করে ডাইকে আসছি, তুমি বসো।
আচ্ছা যাও ভাই, দেখি শুনি যাইও রাস্তা।
লাও লাও নামো, এই সামনেই বাড়ি, নামো মিয়ার বাড়ি নামো। তো বসার তো জায়গা মাগা নাই তোমার বাড়িতে, শালা তুমি মানুষও কি পান, শালা চেয়ার টেবিলও বানাও। এই যে দেখো আমার ছাওয়াল একটা লিয়ে আছে, একেবারে জুয়ান তর তাজা, চেহারা সোয়ারও তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো আছে, ঠ্যাংটুকু ভালো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
তাহলে কি ছাওয়াল পছন্দ হইল ভাই?
Do not allow reject your মাল।
রক স্টুডিও বাড়িতে আছো নাকি সৈকত ভাই? তে ভাই এই যে ছাওয়াল তৈরি লিয়ে আইছি, মাশাআল্লাহ আগেরটা চাইতে সুন্দর আছে, এটি সাতশো তো ভালো আছে, চেহারা সুরও তো ভালো আছে, দেখো এটি পছন্দ হয় কিনা।
জি সাওয়াল আনিসাও তাতে তো আমার মিয়ার সাথে একের মানাবি, কিন্তু সাওয়ালের কর্মটা কি?
এই সাওয়াল কোম্পানির কাম করে ভাই, কোম্পানির চাকরি করে, তোমার হচ্ছে এই electric engineer.
O wow, nice. Do not government not allow.
No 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 government, no government, company is company employment.
O কোম্পানির চাকরিও যা, মাঠের পাইপ দেও থাও, তুমি সরাও তো আমার মেয়ের সাথে এটা শুট করবে না।
শ্বশুর একটু ভাইবা চিন্তা দেখেন, আমি কিন্তু মোটা টাকার বেতন পাই, প্রতি মাসে আমার সর্বনিম্ন স্যালারি পঞ্চাশ হাজার।
দেখি যদি চলে তোমারে আমি একেবারে অ্যাম্বুলেন্সের মাধ্যমে জানা দিবনি, তোমরা যাও এখন, আসতে পারো যাও।
আচ্ছা এটি বাদে আরেকটা আমার কাছে সরকারি চাকরি মনে হয় করে নাকি জানিনি, খোঁজ লিয়া দেখবো।
উমা তাই সরকারি যদি সাওয়াল চাকরি করে, ওই সাওয়ালের হাত নাই পাও নাই বডি নাই, তাও আমার চলবি, শুধু একটা সরকারি চাকরি দরকার।
সৈকত ভাই,
আরে ভাই আজ আবার কি খবর তোমার?
ভাই আজকে খবর খুব ভালো ভাই, একটা সরকারি মাল পাইছি ভাই।
ওরে আল্লাহ রে, লুকু কত ধুয়ো, মনে হচ্ছে সুখ, আমি স্যান্ডেলের তলে নিয়ে পায়খানা বসে থাকি।
ভাই মাল সরকারি চাকরি করে ভাই।
কই সে মালটা কই দেখাও তো।
এই ছেলেটা আসে তো এখানে আসে বল।
ওরে বুকে এসো, ওরে বাবা, তুমি দীর্ঘজীবী হও, ঘাটে পড়ি মরো, তোমার যেন আমার বিবি ছাড়া আর অন্য মেয়ের দিকে চোখ যেন না যায়, তাহলে কিন্তু চোখ আমি ব্যাগে করে লিয়া করবো।
ও তো মানে আপনার মেয়ের সাথে কি আমাকে বিয়ে দিচ্ছেন? আমার সাথে বিয়ে দিচ্ছেন তাহলে?
আরে বিয়া দিচ্ছি মানে কি, আমার মেয়ে যদি কবুল না করে আমি কবুল করে তোমাকে একেবারে জামাই বলি মানি নিব।
যেহেতু বিয়ে দিবেন তাহলে একটা কাজ করেন, তাহলে আমাকে কাগজে লিখে দিতে হবে যে বিয়ে আমার সাথে দিবেন আপনি।
আরে বাবা, এটা কোনো বিষয় আমার কাছে দাও খাতা কলম আনো।
ঠিক আছে, লিখে দিন, লিখে দিন।
এই পঁয়তাল্লিশ মা খাতা নিয়ে এসো তো।
তাক এখানে একটা সবকিছু রেডি করে নিয়ে আসছি, এখানে একটা স্বাক্ষর দেন তাহলে হবে, আপনারা টিপসও দেন তাহলে হবে।
আর দেখো, আমার স্বাক্ষরই মানে আমার মেয়ের ভাতা তুমি হয়ে গেছাও।
ঠিক আছে। হ্যাঁ, এখানে কি লেখা ছিল জানেন আপনি? আরে বোকা, এখানে লেখা ছিল আপনি যত সম্পত্তি সবকিছু আমার নামে লিখে দিচ্ছেন আর মেয়েকে আমার সাথে বিয়ে দিচ্ছেন, এখানে সবকিছু লেখা ছিল। আজ থেকে আপনার কিছু থাকলো না। আর সব থেকে বড় কথা কি জানেন, আমি কোনো সরকারি চাকরিজীবী না, ঠিক আছে? আমি কোনো সরকারি চাকরি করি না, আমি মাঠে কাজ করে খাই, ছোটখাটো টাকা একটা কাজ করি, মাস শেষে আমার দশ হাজার পনেরো হাজার টাকা বেতন থাকে।
তোমাকে আমি আপন ভেবে বুকে টেনে নিলাম, আর সেই বুকেতে তুমি ছুরি মারলে বাবা, এটাই ছিল তোমার মনে। এটা আমি কখনোই মানতে পারছি না, আমার বুকটা কেমন করছে।
থামেন, এত সহজে মরে গেলে হবে না। আপনার মতো, হ্যাঁ হ্যাঁ, আপনার মতো গ্রামে কিছু মানুষদের জন্য আমাদের মতন ছেলেদের সাথে মেয়েরা বিয়ে দিতেছে না। কেন কেন কেন? আমাকে চাকরি করি না নাকি? আমরা কি আপনাদের মেয়েকে খাওয়াতে পারবো না? তাহলে কেন আপনাদের মতন বাবারা কেন বলে যে আমার মেয়েকে সরকারি চাকরি ছাড়া বিয়ে দেবো না? কেন কেন কেন? আরে তারাও বেতন পাই, আমিও বেতন পাই। ইচ্ছা ছিল যে আপনার মতো মানুষদের এইভাবে শিক্ষা দেবো। থাকেন, আমি আপনার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি।
আমার মতন কেউ এরকম ভুল করবেন না। ওই সরকারি চাকরি দেখে মেয়াক বিয়া দিতে লাগে আমি সর্বশান্ত হয়ে গেছি।